বল, রেপো রেট কাকে বলে?
রেপো রেট রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্কগুলি যে সুদের হারে গ্রাহকদের অন্য অন্য ব্যাঙ্কগুলিকে ঋণ দেয়, সেই হারকে রেপো রেট বলে।
ঠিক ভুল হয়ে গেল, বস। বিশ্বরূপ বলতো।
উম, মানে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি যে সুদের হারে লোন নেয় আর কি রিজার্ভ ব্যাংকের কাছ থেকে, সেটাকে
সেটাকে রেপো রেট বলে। Very good. রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি মানে আমাদের রাষ্ট্রায়ত্ত ব্যাংক কোনগুলো আছে? এসবিআই, ইউবিআই, পিএনবি, এইগুলো কি হয় আমাদের যে আরবিআই আছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তার কাছ থেকে যখন টাকার দরকার হয় লোন নেয়, তো যে রেটে লোনটা নেয় সেটাকে বলা হয় রেপো রেট, ঠিক আছে? এবার ঠিক এর উল্টোটা হচ্ছে কি রিভার্স রেপো রেট। মানে আমরা যেমন কি হয় সাধারণত আমাদের দেখবি উদ্বৃত্ত টাকা হলে, টাকা বেশি হয়ে গেলে আমরা কি করি, ব্যাংকে জমা রাখি না? তো ব্যাংকের যখন টাকা বেশি হয়ে যায় তখন ব্যাংক কি করে, কার কাছে জমা রাখে?
রিজার্ভ ব্যাংকের
রিজার্ভ ব্যাংকের কাছে। তো রিজার্ভ ব্যাংক তার জন্য তো একটা সুদ দেয়, সেই যে রেটটা তার সেটাকে কি বলে? Reverse repo rate. বস। রাইসুদ্দিন বলতো, ভারতীয় সংবিধান চালু কবে হয়েছে?
সংবিধান
হ্যাঁ,
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ সালে, ঠিক। বস। যেটা সংবিধান থাকবে এই ধারণাটা ভারতের সংবিধান কোথায় থেকে নিয়েছে? ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা আমরা যেটাকে বলে পরিচিত।
মার্কিন রাষ্ট্র।
বস। আর এ বল ঘোষ, আমাদের সংবিধান সভার সভাপতি কে ছিল? হ্যাঁ, আচ্ছা তুই পারবি না এটা, কোথায় গেলি? আচ্ছা বস তুই। সংবিধান সভার সভাপতি কে ছিল আমাদের? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এটা কি স্থায়ী ছিল, তাই না? আর অস্থায়ী কে একদিনের জন্য কে ছিল? ডক্টর সচ্চিদানন্দ সিনহা, যাকে যে ওই একজনই জানতো না শুধু, তাই তো? বাকি তোরা সবাই জানিস। আচ্ছা বলতো কত নম্বর ধারায় অস্পৃশ্যতা?
সতেরো।
সতেরো নম্বর ধারায়। সুজন একটা কথা বল, সংবিধানের আত্মা বলা হয় কোন অনুচ্ছেদকে?
বত্রিশ নম্বর ধারা।
বত্রিশ নম্বর ধারাকে। এই সংবিধানের আত্মা বলা হয়েছিল, কে বলেছিলেন এটা?
Doctor B R Ambedkar.
Doctor B R Ambedkar. বস। এ এ মাধব বলতো আমাদের মোট কটা রিট আছে? রিট বা আজ্ঞালেখ কটা আছে?
পাঁচটা।
পাঁচটা। কি কি?
Prohibition, mandamus,
Petition আর
Prohibition, mandamus,
habeas corpus,
certiorari,
secretary আর একটা
quo warranto, quo warranto.
warrant.
Arijit এটা বলতে পারবি? এই তুই বলতো, হেবিয়াস কর্পাস মানেটা কি? আমরা কি বুঝি হেবিয়াস কর্পাসটা দিয়ে কোথায় কাজে লাগে আমাদের? মনে পড়ছে না, বস। তুই আশিক?
এটা আদালত সম্পর্ক নিম্ন কোর্ট যখন তার এখতিয়ারের বাইরে কোনো
না না না, হেবিয়াস কর্পাস হচ্ছে না, ভুল হচ্ছে। হুম, এই ইয়ে বলতো পারবি?
বন্দিকে সশরীরে সশরীরে চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে হাজির করা।
বন্দিকে সশরীরে, বাহ ভেরি গুড। কি হেবিয়াস কর্পাস কি পড়েছিলাম আমরা? যে যে কোনো মানুষকে যদি অ্যারেস্ট করা হয় তাকে চব্বিশ ঘন্টার মধ্যে কোনো জাজের সামনে নিয়ে যেতে হবে, তুমি যখনই অ্যারেস্ট করো না কেন, এটা হচ্ছে হেবিয়াস কর্পাস, তাই তো? বস। আচ্ছা, ভারতে কে বলবি এটা? কাকে ধরি কাকে ধরি? গুরু বলতো, রাষ্ট্রপতি হতে গেলে কত বয়স লাগে?
পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। আর রাজ্যসভার সদস্য হতে গেলে
রাজ্যসভায় হচ্ছে পঁচিশ বছর, হ্যাঁ তিরিশ বছর।
তিরিশ বছর। বস। আচ্ছা, এ বলতো, কে বলবি কে বলবি? নাম ভুলে গেছি সবার। এই তুই বল, ভোটাধিকার প্রয়োগ করা যায় কত বছর বয়স থেকে? ভারতীয় ভারতীয় কোনো ব্যক্তি ভোটাধিকার প্রয়োগ করতে পারে, ভোট দিতে পারে কত বছর? কত? বাহ, ভেরি গুড, বস। তুই তো তুই বলতো, মেয়েদের মধ্যে প্রিয়াঙ্কা তিনটে স্তরের নাম কি কি? হ্যাঁ, পারবি না? কেউ পারবি তোরা বলতো?
পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আর গ্রাম পঞ্চায়েত।
গ্রাম পঞ্চায়েত। আমরা প্রথম থেকে স্তর বাই স্তর বলবো, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ। এই তিনটের প্রধান ব্যক্তিকে কি বলে কেউ জানিস? কে পারবি? তিনটেরই, তিনটেরই, তিনটেরই গ্রাম পঞ্চায়েতের, হ্যাঁ সভাধিপতি। তাহলে গ্রাম পঞ্চায়েতের প্রধানকে বলা হয় প্রধান, পঞ্চায়েত সমিতির প্রধানকে বলা হয় সভাপতি, আর জেলা পরিষদের যে প্রধান তাকে বলা হয় সভাধিপতি, সেটা পুরুষ হোক কিংবা নারী হোক, ঠিক আছে? আচ্ছা, আমাদের রাষ্ট্রপতির, এই সঞ্জয় বলতো, রাষ্ট্রপতির নির্বাচনে কোনো যদি সমস্যা হয় সেই বিচারটা কে করে?
বিচারটা কে করে?
হ্যাঁ, কোন কোর্ট করতে পারে?
হাইকোর্ট।
Supreme court. ঠিক, বস। অরিজিৎ আর একটা কোশ্চেন বলতো, যে রাষ্ট্রপতির ভোটে কারা কারা ভোটদান করে? সাধারণ মানুষ কি রাষ্ট্রপতির ভোটে ভোটদান করে?
না স্যার, না করতে পারে না।
করে? হ্যাঁ, কারা কারা করে বল, একদম স্পষ্ট করে বলবি।
লোকসভা ও রাজ্যসভার নির্বাচিত সদস্যরা প্লাস দিল্লি, পন্ডিচেরি বিধানসভার নির্বাচিত সদস্যরা
হুম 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 হুম
আর আর সকল রাজ্যের সকল রাজ্যের বিধানসভার নির্বাচিত সদস্যরা।
আর একটা আছে। হুম, বস। আমি একবার বলে দিই, আমাদের যে পার্লামেন্ট আছে তিনটে জিনিস নিয়ে গঠিত, রাষ্ট্রপতি, লোকসভা, রাজ্যসভা। তো লোকসভার যারা নির্বাচিত সদস্য, দু রকমের সদস্য আছে মনে আছে তো? পড়িয়েছিলাম, একটা নির্বাচিত একটা মনোনীত। যেগুলো ভোটের মাধ্যমে হয় ওগুলোকে নির্বাচিত বলে, আর যেগুলো কেউ সিলেক্ট করে দেয়, আমি বললাম যে ও হবে, এটা হচ্ছে কি সিলেক্টেড, মনোনীত। যেমন রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজনকে মনোনয়ন দেয় আর লোকসভায় কতজনকে দিত?
বারো জন, বারো জন, দুজনকে।
টোটাল চোদ্দ জনকে দিত, তাই তো? লোকসভায় দুজন, রাজ্যসভায় বারো জন। তো ওই মনোনীত সদস্য আর নির্বাচিত সদস্য, রাষ্ট্রপতির ভোটে শুধু নির্বাচিত সদস্যরা ভোট দিতে পারবে, লোকসভা এবং রাজ্যসভা দু জায়গারই। আর কা আমাদের আঠাশটা রাজ্য আছে, আঠাশটা রাজ্যে আঠাশটা মুখ্যমন্ত্রী আছে, প্লাস দুটো কেন্দ্রশাসিত অঞ্চল আছে যেখানে কি বিধানসভা আছে, যে একটা হচ্ছে পন্ডিচেরি, একটা হচ্ছে দিল্লি। তাহলে এই তিরিশটা বিধানসভার যারা নির্বাচিত সদস্য তারা কি করতে পারবে? রাষ্ট্রপতির ভোটে ভোট দিতে পারবে। হয়েছে? আচ্ছা, আমাদের সংবিধানে, এই তুই বলতো সংবিধানে মোট কটা ধারা আছে বা অনুচ্ছেদ আছে? ধারা, হ্যাঁ হ্যাঁ তিনশো, ঠিক বলছিস, বল। তিনশো পঁচানব্বইটি, ঠিক। বস।